একটাই, আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে টাইমে ট্রেন চলুক, ব্যাস, আর কিচ্ছু না।
আমাদের একটা আবেদন, ট্রেনটা টাইমে চলুক।
আমাদের যাতে আমাদের প্রতিষ্ঠানে মাথা নত হয়ে না ঢুকতে হয়, আমরা যেন হাসি মুখে, আমরা তো টাইমে বেরোচ্ছি, আমাদের তো কোনো
প্রায় দিনই লেটে ট্রেন চলাচল করায় বিড়ম্বনায় পড়তে হচ্ছে নিত্যযাত্রীদের। এই লেটের ফলে বাড়ি থেকে আগে ভাগে বের হয়েও ঠিক সময়ে নিত্যযাত্রীরা তাদের কর্মস্থলে পৌঁছতে পারছেন না, তার ফলে সমস্যায় পড়তে হচ্ছে। রেল কর্তৃপক্ষকে বারে বারে নালিশ জানালেও অবস্থার কোনো উন্নতি হয়নি, যথারীতি লেটেই চলাচল করছে ট্রেন। আর এরই প্রতিবাদে এদিন ঝাঁটিপাহাড়ি স্টেশনে রেল অবরোধ করে বিক্ষোভ দেখালেন নিত্যযাত্রীরা। এদিন বেলা 10টা নাগাদ ঝাঁটিপাহাড়ি স্টেশনে খড়গপুর আসানসোল ভায়া আদ্রা ট্রেনটি ঢুকতেই নিত্যযাত্রীরা ট্রেন আটকে বিক্ষোভে সামিল হন। ট্রেন থেকে অন্যান্য নিত্যযাত্রীরাও নেমে এই বিক্ষোভে অংশ নেন। নিত্যযাত্রীদের অভিযোগ, এই রুটে লেটে ট্রেন চলাচল রুটিন হয়ে দাঁড়িয়েছে। রেল কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানিয়েও সমস্যা মেটেনি। একে তো সঠিক সময়ে ট্রেন স্টেশনে আসেই না, তার উপর প্যাসেঞ্জার ট্রেনকে দীর্ঘক্ষণ আটকে রেখে মালগাড়ি পারাপার করা হয়। ফলে অফিসে নিত্যযাত্রী এবং প্রচুর স্কুল শিক্ষক ও শিক্ষিকা তাদের কর্মস্থলে ঠিক সময়ে পৌঁছতে পারছে না। তার প্রতিবাদেই এই রেল অবরোধে সামিল হন তারা।
কোনো ট্রেন মেল পাই না, এ রোজ লেট করছে প্রত্যেক দিন। আমরা বলে বলে কোনো বেড়ে আদ্রা আমরা কমপ্লেন দিয়েছি, এরা কোনো ব্যবস্থা নেয়নি।
আমাদের কিচ্ছু দাবি নেই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে টাইমে ট্রেন চলুক, ব্যাস, আর কিচ্ছু না।
আমাদের একটা আবেদন, ট্রেনটা টাইমে চলুক।
আমাদের যাতে আমাদের প্রতিষ্ঠানে মাথা নত হয়ে না ঢুকতে হয়, আমরা যেন হাসি মুখে, আমরা তো টাইমে বেরোচ্ছি, আমাদের তো কোনো দোষ নেই। তাহলে আমরা টাইমে বেরিয়েও যখন আমরা টাইমে ঢুকতে পারছি না স্কুলে, তাহলে সেটা কার দোষ? সেটা অবশ্যই রেলের দোষ। আমরা সেই দোষটা মেনে নেব না, অনেক দিন থেকে মেনে নিচ্ছি, আর মেনে নিতে পারছি না।
আমাদের শুধু একটাই আবেদন, যেন ট্রেন টাইমে চলে, আমরা ঠিকঠাক স্কুল কলেজ করতে পারি, আর কিচ্ছু না।
করোনার পর থেকে ট্রেনটা এভরিডে লেট করছে, নির্দিষ্ট সময়ে আসছে না। ডেলি প্যাসেঞ্জাররা প্রত্যেক দিন এই যন্ত্রণা ভোগ করছে এবং অফিসে নিয়মিত তাকে মাথা নত করে ঢুকতে হচ্ছে। এর দায় টোটালি এই প্যাসেঞ্জার ট্রেনের, এবং নিয়মিত আমাদের ট্রেনটাকে দাঁড় করিয়ে ওরা আগে মালগাড়ি ছেড়ে দিচ্ছে।
আমরা কি গরু ছাগল? আমরা টাকা দিয়ে যাচ্ছি, আমরা গরু ছাগল?
মানুষের কোনো মূল্য নেই।
মালগাড়ি বেরোচ্ছে আমাদের এক থামিয়ে দিয়ে, আমার থামিয়ে মালগাড়ি বেরিয়ে যাচ্ছে, আমরা গরু ছাগল?
ট্রেনটা লেট করার জন্য আমি টিকিট হতে হচ্ছে না, ট্রেনের গাফিলতি, রং সিগন্যাল, কোন সিগন্যাল লাইনে মালগাড়ি বেরোচ্ছে।
ট্রেনে গাফিলতি, ট্রেনে গাফিলতি, এদের গাফিলতি। মালগাড়ি বেরোচ্ছে, মালগাড়ি বেরোচ্ছে।
এদিকে এই অবরোধের জেরে প্রায় ঘন্টা দুই ট্রেন চলাচলে ব্যাঘাত ঘটে। রেল অবরোধ হঠাতে কোমর বেঁধে নেমে পড়ে জিআরপি ও আরপিএফ বাহিনী। তারা অবরোধরত নিত্যযাত্রীদের রেল লাইন থেকে হটিয়ে দেয়। প্রায় দুপুর 12টার পর এই রুটে রেল চলাচল স্বাভাবিক হয়। Bureau report, Bankura24x7, Jantipahari.